আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর আজকেই বেড়েছে বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট। তাহলে চলুন আমরা জেনে নেই বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত। শুরুতে রয়েছে দুবাই। দুবাইয়ের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা দুই পয়সা। দুবাইয়ের আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর রয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের এক আফগানি সমান বাংলাদেশি টাকায় এক টাকা বাহাত্তর পয়সা। আফগানিস্তানের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এক ডলার সমান বাংলাদেশি টাকায় পঁচাত্তর টাকা একচল্লিশ পয়সা। বেড়েছে অস্ট্রেলিয়ার টাকার রেট। এরপর রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার এক ডলার সমান বাংলাদেশি টাকায় তিরাশি টাকা ছিয়ানব্বই পয়সা। বেড়েছে কানাডিয়ান ডলার রেট। এরপর হচ্ছে ব্রুনাই ডলার। ব্রুনাই এক ডলার সমান বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা উনসত্তর পয়সা। বেড়েছে ব্রুনাই ডলার রেট। এরপর হচ্ছে বাহরাইনি দিনার। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত একুশ টাকা পঁচানব্বই পয়সা। বাহরাইনের আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর হচ্ছে সুইজারল্যান্ডের সুইস ফ্রাঙ্ক। সুইজারল্যান্ডের এক সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একশত তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। সুইজারল্যান্ডের আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর হচ্ছে ওমানি রিয়াল। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত পনেরো টাকা ছয় পয়সা। আজকে বেড়েছে বিশ্বের সকল দেশের টাকা রেট, তাই সাথেই বেড়েছে ওমানের টাকার রেট। এরপর হচ্ছে কুয়েতি দিনার। কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত তিরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা। কুয়েতের আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর হচ্ছে কাতারি রিয়াল। কাতারের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। কাতারের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর হচ্ছে সৌদি আরবের রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা তিরিশ পয়সা। সৌদি আরবের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর হচ্ছে United State of America. American এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা তিরিশ পয়সা। আমেরিকান আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। বলতে গেলে আজ পাঁচ তারিখ, আর আজকের টাকা রেট বিশ্বের সকল দেশের সর্বোচ্চ মানেই বেড়েছে। এরপর হচ্ছে ব্রিটিশ পাউন্ড। ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত পঞ্চাশ টাকা উনসত্তর পয়সা। ব্রিটিশ পাউন্ড রেট কিছুটা বেড়েছে। এরপর হচ্ছে ইউরোপীয় ইউরো। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত পঁচিশ টাকা সাত পয়সা। ইউরোপীয় আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট সম্পর্কে।
সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।